সনাতন হিন্দু ধর্মের এক অন্যতম প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের চোদ্দই সেপ্টেম্বর, বাংলার বারোশো পঁচানব্বই সনের তিরিশে ভাদ্র, বর্তমান বাংলাদেশের পাবনা জেলার অদূরে পদ্মা নদীর তীরে হিমায়তপুর গ্রামে। তার পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী, মাতার নাম মনমোহিনী দেবী। পদ্মা নদীর তীরে হিমায়তপুর গ্রামেই অনুকূলচন্দ্রের শৈশব, বাল্যজীবন এবং কৈশোর অতিক্রান্ত হয়। পিতামাতার প্রতি ছিল তার গভীর শ্রদ্ধা। একবার পিতার অসুখের সময় সংসারে খুব অর্থকষ্ট দেখা যায়। বালক অনুকূলচন্দ্র এগিয়ে এলেন সংসারের হাল ধরার জন্য। তিনি প্রতিদিন আড়াই মাইল হেঁটে শহরে মুড়ি বিক্রি করে সে অর্থ দিয়ে পিতার জন্য ওষুধ আনতেন। মায়ের প্রতিও তার ছিল অগাধ ভক্তি। মা বাবার মুখে হাসি ফোটাতে সকল কষ্ট তিনি অকাতরে সইতে পারতেন। হিমায়তপুরের পাঠশালায় পাঠ সমাপ্ত করে অনুকূলচন্দ্র ভর্তি হলেন পাবনা ইনস্টিটিউটে। আঠেরোশো আটানব্বই সালে তিনি পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য পড়েন এবং তারপরে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার নৈহাটি উচ্চ বিদ্যালয়ে উনিশশো পাঁচ সাল পর্যন্ত পড়াশোনা করেন। পরে তিনি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হন। কলকাতার শিক্ষাজীবন ছিল ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন সংগ্রামের সময়। টাকার অভাবে ঠিকমতো খাওয়া জুটত না, কখনো রাস্তার ধারের কলের জল খেয়েই তাকে দিন কাটাতে হতো। আর্থিক কষ্ট থাকলেও অনুকূল ঠাকুরের ছিল মধুর অমায়িক ব্যবহার। তার ব্যবহারে মুগ্ধ হয়ে প্রতিবেশী ডাক্তার হেমন্ত কুমার চাটুজ্জে ঔষধসহ একটি ডাক্তারি বাক্স তাকে উপহার দেন। অনুকূলচন্দ্র ওই বাক্স দিয়ে শুরু করেন কুলি মজুরদের সেবা। সেবার আনন্দের সাথে সাথে যে সামান্য কিছু অর্থ আয় হতো তা দিয়েই কোনো ক্রমে তার অর্থকষ্টের অবসান হয়। কলকাতা থাকা অবস্থায় অনুকূলচন্দ্র মাঝে মাঝেই গঙ্গার ধারে বসে ধ্যানমগ্ন থাকতেন।
হিমায়তপুরে চিকিৎসক হিসেবে তার কর্মজীবন শুরু করেন তিনি। এতে তার অভূতপূর্ব সাফল্য আসে। তবে শুধু দেহের চিকিৎসা না, মনের চিকিৎসাও করতে থাকেন তিনি। তিনি উপলব্ধি করেন, মানুষের দুঃখের স্থায়ী নিবারণ করতে হলে শরীর, মন এবং আত্মা এই তিনের রোগের চিকিৎসা দরকার। তিনি মানসিক ব্যাধির চিকিৎসা শুরু করলেন। যারা অসহায়, অবহেলিত, তাদের কাছে তিনি হয়ে উঠলেন প্রাণের বন্ধু। তাদের তিনি নাম মাহাত্ম্য শুনিয়ে কীর্তন দল গড়ে তুললেন। কিন্তু কিছু কিছু শিক্ষিত তরুণ এই সময় তার প্রতি আকৃষ্ট হল। এদের নিয়ে কীর্তনে আনন্দে মেতে উঠলেন অনুকূলচন্দ্র। তখন তিনি সমাগত ব্যক্তিদের কাছে ঠাকুর বলে সম্বোধিত হতে লাগলেন। ঠাকুর অনুকূলচন্দ্রের এই মহিমা ক্রমশ ছড়িয়ে পড়তে লাগল। তবে কীর্তনের ব্যাপারটা নিয়ে ঠাকুর গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি উপলব্ধি করলেন, কীর্তন মানুষকে উপরের স্তরে নিয়ে যায় বটে, কিন্তু সে অবস্থা বেশিক্ষণ ধরে রাখতে পারে না। মনে স্থায়ী উন্নতি ঘটাতে হলে চাই সৎ নাম স্মরণ ও মননের সাহায্যে ব্রহ্মার উপলব্ধি। তাই তার জন্য দীক্ষা একান্ত আবশ্যক। শুরু হলো সৎ নাম প্রচারের মহিমাময় অধ্যায়। তার ভক্ত অনুরাগীর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেতে লাগল। তিনি প্রতিষ্ঠা করলেন সৎসঙ্গ। এই প্রতিষ্ঠানটির নামের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে তিনি বললেন, সৎ এবং সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্র হল সৎসঙ্গ। শুরু হলো মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্যতর মানুষ গড়াই ছিল তার লক্ষ্য। অন্যদিকে হিমায়তপুরে গড়ে উঠল ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রম। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, সনাতন আর্য জীবনের এই চারটি স্তরই সৎসঙ্গের আশ্রমভূমিতে এক সামঞ্জস্যপূর্ণ যুগোপকারী রূপ ধারণ করল। ঠাকুর অনুকূলচন্দ্রের আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দলে দলে মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করলেন। অনুকূল ঠাকুরের প্রতিষ্ঠিত হিমায়তপুর সৎসঙ্গ আশ্রম উপমহাদেশে সুপরিচিতি লাভ করতে লাগল। স্বয়ং মহাত্মা গান্ধীও সৎসঙ্গের কর্মকাণ্ড দর্শন করে অনুকূলচন্দ্রের ভূয়সী প্রশংসা করেন। সত্যনিষ্ঠা, সৎ কর্ম অনুষ্ঠান এবং দীক্ষা গ্রহণের মাধ্যমে মানুষের আত্মিক উন্নতি বিধানের উদ্দেশ্যে তিনি পাবনায় প্রতিষ্ঠা করেছিলেন সৎসঙ্গ আশ্রম। শিক্ষা, কৃষি, শিল্প এবং সুবিবাহ এই চারটি বিষয় ছিল সৎসঙ্গের আদর্শ।
উনিশশো ছেচল্লিশ সালে তিনি গিয়েছিলেন বিহারের দেওঘরে। সেখানে সৎসঙ্গের আদর্শপুষ্ট তিনি একটি নতুন আশ্রম গড়ে তোলেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের সময় বাংলা ভাগ হলে তিনি রয়ে যান বিহারের দেওঘরে সৎসঙ্গ আশ্রমে। শ্রী শ্রী পরম প্রেমময় অনুকূলচন্দ্র দেওঘরে তপোবন বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবলিশিং হাউস, ছাপাখানা ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন। অনুকূলচন্দ্র বিপুল সংখ্যক বই রচনা করেছিলেন। এক হিসেবে তার রচিত বাংলা বইয়ের সংখ্যা বিরাশি, ইংরাজি গ্রন্থের সংখ্যা বারো। এর মধ্যে পুণ্যপুঁথি, অনুশ্রুতি ছয় খণ্ড, চলার সাথী, শাশ্বতী তিন খণ্ড, প্রীতিবিনায়ক দুই খণ্ড ইত্যাদি উল্লেখযোগ্য। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য সম্প্রদায় এবং সৎসঙ্গের সাংগঠনিক কর্মকাণ্ড উভয়ই বাংলার নানা প্রান্তে আজও সক্রিয়। ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন শহরে তার আশ্রম এবং কার্যালয় রয়েছে। উনিশশো উনসত্তর সালের ছাব্বিশে জানুয়ারি একাশি বৎসর বয়সে তার প্রতিষ্ঠিত বিহারের দেওঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার এই পার্থিব শরীর ত্যাগ করে পরমাত্মার সাথে মিলিত হন।